ওয়া ইন্নাল আবদাল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা। পাপাচার বান্দার যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে যখন রওনা করবে, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা সুদুল wujuh, কালো চেহারা বিশিষ্ট ফেরেশতারা ওই বান্দার সামনে উপস্থিত হয়ে যাবে, চেহারাগুলা কালো হবে। মাহুমুল মাসুহ, তাদের সাথে সালার চট থাকবে। কিসের চট? সালার চট। পাপাচার বান্দার আশেপাশে ফেরেশতারা বসে থাকবে। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর মৃত্যুর ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, উখরুজি, তুই বের হ, ইলা রব্বিন গদবান, এমন রবের দিকে তুমি বের হও যে রব তোমার উপর রাগান্বিত, গোসা। ইলা সাখাতিল্লাহ, আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট, বের হও তুমি, আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট, তুমি বের হও। আপনারা টেনশন করেন, আমার ওয়াজের সময় সব মাহফিলে এরকম বাচ্চারা দুষ্টামি করে, এটা কারণ আছে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু কোরআন আর হাদিস বলি তো, এটা ইবলিস সহ্য করে না, এই জন্য খালি ডিস্টার্ব করায়। আপনি দেখবেন আমার বয়ানে অন্য কেউ বয়ান করলে ডিস্টার্ব করবে না, এটা ইবলিস করে, আপনি টেনশন করেন না। আমার সব মাহফিলে এরকম হয়ে থাকে, এটা ইবলিস। কারণ আমি আমি সম্পূর্ণ কোরআন হাদিস ছাড়া কিছু বলি না আলহামদুলিল্লাহ, এই জন্য ও সহ্য করে না, কোনো না কোনোভাবে ডিস্টার্ব করতে চায়। এই জন্য দেখবেন এই পিচ্ছিরা একদল থামান আর একদল শুরু করবে, এটা ইবলিস কয় খোসা খোসায়। আর যেই মাত্র দেখবেন মিথ্যা গল্প কাহিনী শুরু হবে মাইকের সামনে, ইবলিস বলবে শোন, ভালো করে শোন, এগুলো শোন, এরকম বুঝাবে আপনারা। এটা আপনারা টেনশন নিয়েন না, এটা সব জায়গায় হয়। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাপাচার বান্দার কাছে যখন ফেরেশতা আসে, তো মালাকুল মাউত আইসা বলে, খারাপ আত্মা তুই বের হ, এমন রবের দিকে বের হ যে রব তোর উপর গোসা রাগান্বিত, বের হ। তো বের হয়। বের হওয়ার পর সামনে যে ফেরেশতারা সালার বস্তা নিয়ে বসা, মালাকুল মাউত যে তার কাছে ওই আত্মাটা বেশিক্ষণ রাখতে পারে না, ওই সালার বস্তা নিয়ে যারা বসা তাদের কাছে আত্মাটা দিয়ে দেয়। সালার বস্তার মধ্যে আত্মা নিয়ে এবার ফেরেশতারা রওনা করে, এত গন্ধ বের হয় সারা পৃথিবী দুর্গন্ধযুক্ত হয়ে যায়। ফেরেশতারা বলে, এটা কি নিয়ে আসছো? মাহাদিহির রুহুল খাবিসা, কার আত্মা এটা? আত্মা বহনকারী ফেরেশতারা বলে, ফুলান ইবনু ফুলান, এটা অমুকের সন্তান, অমুকের আত্মা। কানু ইউসাম্মুনাহু বিআসমাইহিল্লাতি কানু ইউসাম্মুনাহা বিআকবাহি আসমাইহিল্লাতি কানু ইউসাম্মুনাহা ফিদ দুনিয়া, দুনিয়াতে যে খারাপ নামে মানুষ তাকে ডাকতো, ফেরেশতারা বলবে এটা অমুকের সন্তান, অমুকের আত্মা নিয়ে যাচ্ছি। কোথায় নাও? আসমানের দিকে নিয়ে যাই, দেখি কি হয়। প্রথম আসমানের কাছে যাওয়ার পর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন দরকার নাই, উপরে উঠেই দরকার নাই। ইমানদারের আত্মা গেছিল কয় নাম্বার আসমান পর্যন্ত? সাত। এটারে বলবে আল্লাহ দরকারই নাই উঠানো। উক্তুবু কিতাব আবদি ফি সিজ্জিন, সিজ্জিন নামক একটা এলাকা আছে, ওই এলাকায় আমার বান্দার আমলনামাটা লেখা দাও। সিজ্জিন, সিজ্জিন খুব একটা ভয়ঙ্কর জগৎ, ওখানে রাখো। আর ইমানদারের আমলনামা ইল্লিয়িনের মধ্যে, আর ওরটা সিজ্জিনের মধ্যে। রাখার পর এবার দেহটা কবরের মধ্যে আছে, রুহটা তার কবরে ফিরে আসবে তার দেহের মধ্যে। দুইজন ফেরেশতা আসবে, দেখেই ভয় পেয়ে যাবে। ফেরেশতা দুইজনকে দেখেই ভয় পেয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তি বলবে, হা হা লা আদরি, আমি জানি না। ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে, হা হা লা আদরি, জানা নাই। বলেন আমাদের ধর্মের নাম কি? সবাই বলেন ইসলাম। বলেন জমিনে, বলেন জমিনে আসমানে সত্য ধর্ম একটাই, ইসলাম। এই বিশ্বাস রাখতেই হবে। এই বিশ্বাস যে না রাখবে সে মুসলমান থাকবে না। ব্যাস, ধর্ম একটাই সত্য। ধর্ম কয়টা সত্য? হ্যাঁ, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মাল্লাম ইকিররা আন্নাল্লাহ লা ইয়াকবালু দীনান সিওয়াল ইসলাম বাতিনান ওয়া যাহিরান ফালাইসা বিমুসলিমিন। মুখেও স্বীকার করতে হবে ইসলাম সত্য ধর্ম, অন্তরেও বিশ্বাস করতে হবে ইসলাম সত্য ধর্ম। ইবনে তাইমিয়া বলেন, কেউ যদি প্রকাশ্যভাবে বলে ইসলাম সত্য, আর মনে মনে যদি বলে না না, মনে মনে যদি সে এরকম অন্তরে তার বিশ্বাস হলো ইসলাম সত্য না, ইবনে তাইমিয়া বলেন সে আর মুসলমান থাকবে না। ভিতরেও বিশ্বাস করতে হবে ইসলাম সত্য, মুখেও বলতে হবে ইসলাম সত্য, তাহলে সে মুসলমান। তাহলে আমাদের ধর্মের নাম কি? ইসলাম। তো এই ব্যক্তি দ্বিতীয় প্রশ্নের জবাব বলবে আমার জানা নাই। তিন নাম্বার প্রশ্ন করবে, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে? ওই ব্যক্তি বলবে আমার জানা নাই। আল্লাহ তাআলা ডাকে বলবেন, আন কাযাবা আবদি, আমার বান্দা যা বলছে সব মিথ্যা কথা। বলি নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলবেন আফরিশুহু মিনান নার, তার কবরের মধ্যে আগুনের বিছানা বিছা দাও। ওয়ালবিসুহু মিনান নার, তার শরীরের মধ্যে আগুনের পোশাক পরা দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও। কবর থেকে জাহান্নাম পর্যন্ত দরজা খুলে দেওয়ার পর ফায়াতিহা মিন রিহিহা ওয়া ওয়া হামুমিহা। কবর থেকে উত্তপ্ত গরম হাওয়া তার কবরের মধ্যে আসবে, জাহান্নাম থেকে তার কবরের মধ্যে আসবে। কবরে আগুনের উত্তপ্ত হাওয়া আসার পর কবরের বিছানাটাও গরম হয়ে যাবে, দেয়ালগুলাও গরম হয়ে যাবে, ছাদটাও গরম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। জাহান্নামের বিছানা হবে কবরটা, উপরের ছাদটাও হবে আগুনের ছাদ। পাশে তাকায় দেখবে একজন লোহার একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে। ইয়াদরিবু দরবাতান ইয়াসিহু সাইহাতান, এমন জোরে একটা আঘাত করবে, আর সে আঘাতে সে এমন জোরে চিৎকার করবে, তার চিৎকারের আওয়াজ দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই শুনতে পাবে। ওই কবরের মানুষটার চিল্লানির আওয়াজ মানুষ শোনে না আর জিন শোনে না। আল্লাহ নবী বলেন অন্যান্য সব মাখলুক তার এই চিল্লানির আওয়াজ শুনতে পাবে, চিৎকারের আওয়াজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কবরের আযাব ভয়ঙ্কর। এই জন্য নবীজি বললেন, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। কবরের আযাব থেকে পানা চাও দুইবার বা তিনবার, এই কথাটা বললেন। আল্লাহ আমাদেরকে কবর থেকে হেফাজত করেন।